তিনি কে? আরেকটু আল্লাহর নাম নাও না, তিনি কে? ও মুসলমান বাদশা এবার তাদের অন্তরে যখন আল্লাহর ভয় ঢুকা দিলেন, স্যার সুরা এবার বাড়িতে যখন যাবেন, বাড়িতে যাওয়ার পর চার রাস্তার মাথায় আবার দাঁড়ায় ডাক দেখায়, ভাইরি আজকের পর থেকে আর কোনোদিন চুরি করবা না। কয় কেন কেন? কয় বাদশা আমাদের কাছেই কয়েক ঘন্টার জন্য বন্ধ হওয়ার কারণ, বাদশা যদি বন্ধুর বিরুদ্ধে ফাঁসির আদেশ না লিখতে পারে, তাইলে আমরা যদি আমার মাওলার বন্ধু হয়ে যায়, মাওলা যদি আমাদের বন্ধু হয়ে যায়, তাইলে কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আমার মাওলা আমাদেরকে জাহান্নামের আদেশও দিতে পারবে না। আল্লাহু আকবার বলে গেল আল্লাহ। মুসলমান ভাই আমার, এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় ডাক ডাকা হয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'ইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ও মুসলমান, তাকওয়া এমন একটা জিনিসের নাম। ও যুবক ভাই, এমন ভয় আল্লাহর অন্তরে, এমন ভয় আমাদের অন্তরে রাখতে হবে, যতটুকু ভয় যতটুকু তাকওয়া হলে ও মুসলমান, আমার সামনে গুনাহের সব আয়োজন আছে, দুনিয়ার সব মানুষের দরওয়াজা বন্ধ, দুনিয়ার সব মানুষের দরওয়াজা বন্ধ, ঘুষের টাকা নিয়ে আমার বাড়িতে হাজির, কেউ দেখবে না। ও মুসলমান, আমার সামনে গভীর রাতে একটা উলঙ্গ নারী দাঁড়া আছে, এর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়ার সময়ও আমার আছে, সুযোগও আমার আছে। ও মুসলমান, কেউ দেখবে না, দুনিয়ার কোন মানুষ দেখবে না। ও মুসলমান, তারপরও এই মহিলার সাথে আমি জেনায় লিপ্ত হই না, ব্যভিচারে লিপ্ত হই না। জবান খুলে কান কার ভয়ে? আরেকটু জোরে কান কার ভয়ে? ও মুসলমান ভাই আমার, কারণ কি জানো? দুনিয়ার সব মানুষের দরওয়াজা ফাঁকি দেওয়া যায়, সব মানুষের চোখ বন্ধ করা যায়, একজনের চোখ বন্ধ করা যায় না। আল্লাহ ও মুসলমান ভাই আমার, এমন গুনাহ আমাদের জীবনে আছে, একটা গুনার ফুটেজ যদি ভাইরাল হয়ে যায়, পাবলিক হয়ে যায়, আমার বিবি আর আমার ভাত খাবে না, আমার মা আমাকে আর সন্তান হিসাবে স্বীকৃতি দিবে না, আমার বাবা আমাকে আর সন্তান বলে মেনে নেবে না, আমার সন্তান আমাকে আর মা আমাকে আর বাবা বলে ডাকবে না। অযুবক ভাই, এমন হাজার গুনার ফুটেজ জবান খুলে কও, আমার মালিকের দরবারে আছে না নাই? এই জোরে কান, আছে না নাই? কিন্তু আল্লাহ কোনদিন কিন্তু ভাইরাল করে না। ও মুসলমান, এমন দরদি মাওলা, খারাপ কি লাগতেছে আপনাদের? রাত্রি গভীর হয়ে যাচ্ছে, শেষ করে দেওয়া লাগবে। দেখছেন মুরব্বী।